তেল যদি এইভাবে ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর এটা ফুলবে। আর এটা কিন্তু একেবারেই ফুটবলের মতো। 2-3 মিনিট এইভাবে একটু নাড়িয়ে উল্টে পাল্টে নিলেই কিন্তু এটা একেবারেই রেডি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করবো একদম একটা ইউনিক রেসিপি, কাঁঠালের পোয়া পিঠা। বানানো যেমন এটা সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গাছের কাঁঠাল আগে পারবো, তারপর কিন্তু রেসিপিটা শুরু করব। তো পুরো রেসিপিটাই দেখতে থাকো। তো পারা যাক।
যাওয়ার
এত বেশি পাকছে যে কাঁঠালটার অবস্থা দেখুন একবার।
চলো চলো চলো।
হাতে একটু সর্ষের তেল মাখার পরে কিন্তু কাঁঠালটাকে ছাড়ানো লাগবে। ও প্রচুর পরিমাণে আটা। এটা কচু পাতা দিয়ে কিন্তু ভালোভাবে এই আটাটা যে আছে এইভাবে মুছলে পরে হাতে আর কিন্তু আটা লাগবে না, যতটুকু লাগবে তেল তো আছেই। আর যেই কাঁঠালের যত বেশি আটা সেই কাঁঠালে কিন্তু তত বেশি মিষ্টি হয়।
আমাদের হাত
কিরে কাঁঠাল খাবেন? এদিকে এসো, এই কয়েকটা খাও। আমি একটা খাই। দারুণ মিষ্টি আছে। এই পোয়া পিঠায় কিন্তু বেশি চিনির প্রয়োজন হবে না, মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন, তাহলে কিন্তু পোয়া পিঠাটা দারুণ হবে। এই কয়েকটা হলেই কিন্তু হবে। এরপর এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রে নিয়ে এর উপরে থেকে এইভাবে কিন্তু একটু চাপ দিলে খুব সহজে এর রসটা বেরিয়ে আসবে। পাকা কাঁঠালে কিন্তু রস বের করতে বেশি সময় লাগে না, খুব সহজেই এটা বেরিয়ে আসে। দেখুন বিচি আর বাদবাকি যে অংশ আছে এইভাবে ছাড়ানো লাগবে, আর এটা কিন্তু উপরেই থাকবে। এবার রসটা একটু সাইড করে রাখবো। এরকম একটা পাত্র নিলাম, নেওয়ার পরে এই বাটি দিয়ে, ছোট বাটি দিয়ে 2 বাটি নিয়ে নেবো কিন্তু আটা।
এই ছোটো বাটি দিয়ে কিন্তু 2 বাটি। এরপর দিয়ে দেবো চিনি। তবে কাঁঠালের মিষ্টি অনুযায়ী অবশ্যই চিনিটা কিন্তু ব্যবহার করবেন। কাঁঠালটার মিষ্টি বেশি আছে, তো সেই ক্ষেত্রে দিয়ে দিলাম ওই হাফ বাটির মতো চিনি, স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেবো হাফ বাটি সুজি। এটা আবার শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নেব। চালের গুঁড়ি ছাড়াই কিন্তু এটা খুব সুন্দর হবে। এরপর অল্প অল্প কাঁঠালের যে রসটা আছে সেটা দিয়ে দেব। যদি কাঁঠালের রস একটু কম হয় তাহলে কিন্তু অল্প পরিমাণে একটু জল ব্যবহার করা যেতে পারে। এবার এটা খুব ভালো করে মেশানো লাগবে। এটা ঢাকনা দিয়ে রাখতে হবে 10 মিনিটের মতো, যাতে চিনিটা খুব ভালো গলে আর সুজিটা বেশ ভালো নরম হবে 10 মিনিটে। ওটা 10 মিনিট হতে হতে কড়াইটা এপাশে বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। কড়াইটা যখন খুব ভালো গরম হবে এতে দিতে লাগবে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। 10 মিনিট পর ঢাকনাটা খোলার পর আরও কিন্তু এটা খুব ভালো করে মেশানো লাগবে।
কোথায় গেল সেই চাপাটা?
খুব ভালো করে ফেটানোর পর আপনাদের দেখাচ্ছি, আর দেখুন ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, এর থেকে যেন বেশি পাতলা হয় না, নইলে কিন্তু পিঠেটা ভালো হবে না। এতে কিছুটা পরিমাণ মেশাবো কালো জিরে। আপনারা কিন্তু চাইলে মৌরিও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। এটা আরও ভালোভাবে একটু মিশিয়ে নিলাম এইভাবে। এটা কিন্তু আমার একেবারে রেডি। এটা এবার ভাজার পালা। তেলটাও এতক্ষণে খুব ভালো মনে হয় গরম হয়ে গেছে, কারণ তেল গরম হতে বেশি সময় লাগবে না। তেল গরম হলে অল্প অল্প ব্যাটার এইভাবে দেওয়া লাগবে তেলে। দেওয়ার পরে 2 মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে, আর উপরে এইভাবে একটু তেল ছিটিয়ে দেবো। তেল যদি এইভাবে ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর এটা ফুলবে, আর এটা কিন্তু একেবারেই ফুটবলের মতো ফুলবে। দেখুন আপনারা, যত তেল ছিটিয়ে দেবো তত কিন্তু এটা ফুলবে। দেখুন কতখানি ফুলছে, দেখুন। এরপর উল্টানো লাগবে। আপনারাই দেখুন বন্ধুরা, একদম কিন্তু সব যে পিঠে আছে একেবারেই কিন্তু ফুটবলের মতো এতটাই ফুলবে। 2-3 মিনিট এইভাবে একটু নাড়িয়ে উল্টে পাল্টে নিলেই কিন্তু এটা একেবারেই রেডি। বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজেই এটা রেডি হয়। আপনারাই দেখুন কতটা ফুলছে, কাছ থেকে দেখাই। দেখুন পিঠেটাকে। বাদ বাকি যে ব্যাটার আছে একইভাবে কিন্তু ভাজা লাগবে। ভাজতে আর তেমন কিছু সময় লাগে না, খুব সহজেই এটা ভাজা হয়। এইভাবে কিন্তু তেল ছিটিয়ে দিলে কিন্তু খুব সুন্দর পিঠেটা ফুলবে।
ব্যাটার দাও আর 2-3 মিনিট উল্টে পাল্টে এইভাবে নামিয়ে নিন, তাহলেই দেখুন কত সুন্দর এটা একেবারে ফুটবলের মতো ফোলে। আর তেলটা ঝরিয়ে নিলে পরে অল্প তেলে অনেকটা কিন্তু তৈরি করা যাবে। বন্ধুরা জাস্ট আপনারা শুধু দেখুন, একদম ফুটবল। বন্ধুরা আপনারাই দেখুন কতটা সুন্দর হয় এটা দেখতে, যতটা লোভনীয় খেতে হয় ভীষণ সুন্দর। আর আপনাদের দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়, এটা কিন্তু দারুণ হয়। তাই কাঁঠাল থাকতে থাকতে বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের কাঁঠালের পোয়া পিঠা। এটা দেখতে যতটা লোভনীয় খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে। গরম আছে? ফুফু দিয়ে খাওয়ারে ঠান্ডা করার পরে গরম। ও কি নরম,
অসাধারণ,
হুম,
অসাধারণ,
জাস্ট ওয়াও ওয়াও। এটা আপনার না খেলে বিশ্বাসই করতে পারবেন না এটা এতটা সুন্দর হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়।
অসাধারণ।
স্টেপ বাই স্টেপ যদি ফলো করা যায় ঠিক এরকমই কিন্তু পোয়া পিঠা তৈরি হবে। যে কোনো পোয়া পিঠাকে কিন্তু এটা হার মানাবে, এতটাই সুস্বাদু হয়।